Amazon PPC শিখে ক্যারিয়ার শুরু করতে চাচ্ছেন, কিন্তু সমস্যায় পড়েছেন প্রপার সাপোর্ট আর গাইডলাইনের অভাবে। যে সমস্যা প্রায় সবাই ফেস করে। কোর্স আছে ঠিকই, কিন্তু প্রপার গাইডলাইন, লাইভ সাপোর্ট আর রিয়েল মার্কেট ইনসাইট নেই। একবার ভাবুন তো, আপনি একটা অ্যাড ক্যাম্পেইন ক্রিয়েট করলেন, রান করলেন, কিন্তু প্রপার স্ট্র্যাটেজি না জানার কারণে আপনার অ্যাডভার্টাইজিংয়ের বাজেট শেষ হয়ে গেল আর সেল আসলো না। অথবা কিওয়ার্ড রিসার্চে ছোট্ট একটা ভুলের জন্য আপনার পুরো অ্যাড ক্যাম্পেইনটাই নষ্ট হয়ে গেল। আরও খারাপ হতে পারে, আপনি যদি অ্যাডভার্টাইজিংয়ের রিপোর্ট অ্যানালাইসিস না বুঝেন, তাহলে কিভাবে আপনার অ্যাডটা শো করছে এবং কিভাবে আপনার অ্যাডটা পারফর্ম করছে সে সম্পর্কে আপনার ডিটেলস কোনো আইডিয়াই থাকবে না। আসলে অনেকেই অলরেডি স্কিল ডেভেলপমেন্ট শুরু করেছেন, কিন্তু প্রপার স্ট্র্যাটেজি না জানার কারণে ক্লায়েন্ট পাচ্ছেন না। এই গ্যাপগুলি পূরণ করতে এসেছে ইকমক্লিপস একাডেমির অ্যামাজন পিপিসি কোর্স, যেখানে শুধু স্কিল নয়, শেখানো হবে রিয়েল মার্কেট স্ট্র্যাটেজি এবং প্র্যাকটিক্যাল সলিউশন। এই কোর্সে ক্লাসের পাশাপাশি থাকছে special live problem solving session, exclusive private support group আর টপ পিপিসি এক্সপার্টদের থেকে real time question and answer support. Ecomclips গত 15 বছর ধরে ই কমার্স ইন্ডাস্ট্রিতে কাজ করা একটি গ্লোবাল ব্র্যান্ড। আমাদের আপওয়ার্ক প্রোফাইলে মিলিয়ন ডলারের ইনকাম, শত শত 5 স্টার রিভিউ আর হাজারো সফল প্রজেক্ট রয়েছে। বিশ্বের শত শত Amazon ব্র্যান্ডের জন্য আমরা সফলভাবে পিপিসি ক্যাম্পেইন ম্যানেজ করেছি, আর এই রিয়েল অভিজ্ঞতা থেকেই তৈরি হয়েছে ইকমক্লিপস একাডেমির অ্যামাজন পিপিসি কোর্স। এই কোর্সে আছে অ্যামাজন পিপিসির A to Z solution, যার মধ্যে আপনারা শিখবেন campaign set up and optimization, keyword research এবং bidding strategy, PPC report analysis, performance tracking এবং এআই টুলস যেমন চ্যাট জিপিটি, জেমিনাই এবং পারপ্লেক্সিটি ব্যবহার করে স্মার্ট অটোমেশন। এছাড়াও বাজেট ম্যানেজমেন্ট এবং ক্যাম্পেইন এবি টেস্টিং। এমনকি শেখানো হবে কি করে ডিপলি কম্পিটিটর স্টাডি এবং ক্লায়েন্টের কনসার্নগুলো জেনে আপনি আপনার ক্যাম্পেইনের আরওআই কীভাবে ধীরে ধীরে ইনক্রিজ করতে পারেন, যাতে আপনি শুধু একজন পিপিসি ম্যানেজার না, বরং একজন প্রফেশনাল স্ট্র্যাটেজিস্ট হতে পারেন। কোর্সটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট করলে পাবেন ইকমক্লিপসে ইন্টার্নশিপের সুযোগ, আর টপ পারফর্মারদের জন্য থাকবে ডাইরেক্ট জব অফার। এছাড়া প্রত্যেক শিক্ষার্থী যুক্ত হবেন আমাদের সাপোর্ট গ্রুপে, যেখানে ক্লায়েন্ট সোর্সিং, প্রোফাইল তৈরি, পোর্টফোলিও সাজানো, প্রজেক্ট হ্যান্ডেলিং সব বিষয়ে পাবেন রিয়েল টাইম গাইডলাইন। এই কোর্সে শুধু রেকর্ডেড ভিডিও নয়, থাকবে live problem solving session, quiz এবং প্রজেক্ট বেসড লার্নিং। কোর্স সম্পর্কিত বিস্তারিত জানতে ভিজিট করুন ecomclips.ac। আর দেরি না করে আজই এনরোল করুন ইকমক্লিপস একাডেমির অ্যামাজন পিপিসি কোর্সে, কারণ প্রথম 10 জন এনরোলের জন্য থাকছে 20% ডিসকাউন্ট। অ্যামাজন পিপিসি এখন গ্লোবাল মার্কেটের সবথেকে ডিমান্ডেবল স্কিলগুলোর মধ্যে একটি, আর এ কারণেই ইকমক্লিপসে আমাদের প্রতিনিয়ত দরকার হয় নিউ রিক্রুটমেন্টস। আর আপনি যদি হন ইকমক্লিপস একাডেমির স্টুডেন্ট, তাহলে সেই অগ্রাধিকারটা থাকবে আপনার জন্যই। তাহলে আর দেরি কেন? আপনার গ্লোবাল ক্যারিয়ার শুরু হোক এখান থেকেই।